আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 57 নম্বর পেজে একটি কাজ দেওয়া আছে তোমাদের। তো এই কাজটি তোমাদের এই ছকের মধ্যে এখানটায় লিখতে হবে, ঠিক আছে? এই যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নের আলোকে তোমাকে হচ্ছে এখানটায় লিখতে হবে। তো এর আগে আমরা আচ্ছা এখানে যেটি বলা আছে যে শেষ সেশনে মডেল বানাও, ঠিক আছে? মডেল বানাতে হবে এবং সবার মডেল বানানো হয়ে গেলে মডেলগুলো শ্রেণীকক্ষে বিভিন্ন কর্নার প্রদর্শন করার জন্য রেখে দাও এবং কেন তোমাদের নকশা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছো তা অন্যদের কাছে ব্যাখ্যা করো। তো কীরকমভাবে হচ্ছে আমরা মডেল তৈরি করব বা হচ্ছে অন্যদের কাছে কীভাবে ব্যাখ্যা করবো সেটা হচ্ছে আমাদেরকে এখানে লিখতে হবে। তো এখানে বিষয়টি আমরা কিন্তু আগের পর্বে আমরা দেখেছিলাম কী কী ভাবে হচ্ছে আমরা একটা বাড়ি তৈরি করতে পারি, ঠিক আছে? পরিবেশ বান্ধব একটা বাড়ি তৈরি করতে পারি। তো এই ব্যাপারে আমরা যে উপকরণগুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করেছি বিস্তারিতভাবে, ঠিক আছে? তো এই ফাঁকা ঘরে হচ্ছে তোমরা 57 নম্বর পেজে কী লিখবে, এই ফাঁকা ঘরে এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা দিয়েছে, তো এখানে আমাদেরকে কিছু লিখতে হবে। তো আমরা কি লিখবো এখানে, তো চলো এটা যে আনসার স্ক্রিপ্ট সেটা আমরা এখন দেখি। তো আমরা এইভাবে শুরু করবো এক নম্বরে, যে এক নম্বরে হচ্ছে যে শক্ত কাগজটি কাঁচির সাহায্যে আয়তকার পরিমাপের নির্দিষ্ট অংশ কেটে নেই এবং 2 এছাড়া প্লাস্টিক পাইপ থেকে কয়েক খণ্ড কেটে নেই। 3 আমরা দেয়াল তৈরির জন্য শক্ত কাগজের বুট হতে নির্দিষ্ট আয়তকার ও বর্গাকার করে কেটে নেই, ঠিক আছে? এই যে আমি অনেকেই হয়তো বা 57 নম্বর পেজ দেখতেছো, কিন্তু এর আগে কিন্তু আমি এই যে কাঁচি উপকরণগুলো কিন্তু লিখেছিলাম, কাকে কাঁচি ব্যবহার করব, প্লাস্টিকের পাইপ লাগবে আমাদের, ঠিক আছে, শক্ত কাগজের বুট লাগবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তো আগের পর্ব যারা দেখেনি অবশ্যই দেখে নেবে। তো 3 দেখো, আমরা দেয়াল তৈরির জন্য শক্ত কাগজের বুট হতে বা থেকে নির্দিষ্ট আয়তকার ও বর্গাকার করে কেটে নেই। এটা কিন্তু দেয়ালের জন্য, ঠিক আছে? অর্থাৎ ঘর তৈরি করার জন্য অবশ্যই একটা দেওয়াল লাগবে। তো দেয়াল তৈরি করার জন্য আমরা কি করব, বুট কাটবো। এটা কিন্তু মডেল হচ্ছে, ঠিক আছে, মডেল তৈরি হচ্ছে বাড়ির। এবং 4 কি, ঘরের চাল ও বারান্দার চাল তৈরির জন্য বুট থেকে নির্দিষ্ট পরিমাণ কেটে নেই। অর্থাৎ আমরা যখন ঘরের চাল তৈরি করব এবং ঘরের চাল একই সাথে কি বারান্দার চাল লাগবে আমাদের, এটার জন্য আমরা কি করব, বুট থেকে নির্দিষ্ট পরিমাণ যতটুকু লাগবে ততটুকু আমরা হচ্ছে কেটে নিব কাঁচি বা একশো ব্লেড সাহায্যে, ঠিক আছে? 5 নাম্বার দেখো, এখন বুট ও পাইপগুলো আটার সাহায্যে জোড়া লাগাই। আমাদেরকে কি করতে হবে, এই যে বুট বা শক্ত কাগজের বুট এবং এটা কি করতে হবে, আমার প্লাস্টিকের পাইপের সাথে জোড়া লাগানোর জন্য আমাদের কি করতে হবে, আটার সাহায্যে এগুলো স্থাপন করতে হবে বা হচ্ছে কি জোড়া লাগাতে হবে, ঠিক আছে? তো এই পয়েন্টটা লিখে দিবে। এবং 6 দরজা ও জানালার জন্য কাঠবোর্ড থেকে কেটে নেই। তো এইভাবে হচ্ছে আমরা হচ্ছে মডেল তৈরি করতে পারি। তো এটি হচ্ছে তোমাদের 57 নম্বর পেজের সমাধান। তো এইভাবে হচ্ছে তোমরা সমাধানটা করে ফেলবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা অনেকটা পেজের সমাধান করব। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা এখান থেকে শুরু করব একদিন পৃথিবীর ইতিহাস, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের ষান্মাসিক পরীক্ষা এবং এর সাথে বাৎসরিক মূল্যায়ন হবে, তখন কিন্তু সকল বিষয়ে যে অ্যাসাইনমেন্ট কাজগুলো দেওয়া হয় সব কিছু সমাধান কিন্তু অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। আল্লাহ হাফেজ।